আজকের এই দোয়া কবুলের গল্পটি আমার একজন খুব কাছের মানুষের জীবনের এক সত্য ঘটনা অবলম্বনে তৈরি। আমরা বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে নিয়মিত শেয়ার করে থাকি। আজকের এই গল্পটি কোরআন মাজিদের অলৌকিক মোজেজা সম্পর্কিত, যা খুবই সুন্দর এবং অনুপ্রেরণামূলক। এই গল্প থেকে প্রাপ্ত শিক্ষাগুলো যদি আপনারা নিজেদের জীবনে বাস্তবায়িত করেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনারাও এই কোরআন মাজিদের অলৌকিক ক্ষমতা থেকে উপকৃত হতে পারবেন। কোরআন মাজিদ এমন একটি কিতাব যার দ্বারা আপনার দুনিয়া ও আখিরাত, আধ্যাত্মিক এবং বাস্তব জীবন সবকিছুই সুন্দর হতে পারে ইনশাআল্লাহ। স্মৃতিশক্তির সমস্যা ও কোরআন তেলাওয়াতের সমাধান। অল্প কিছুদিন আগে আমার একজন বন্ধু তার পরীক্ষার প্রস্তুতি নিয়ে সমস্যায় ভুগছিল। সে আমাকে জানিয়েছিল যে সে প্রচুর পড়াশোনা করা সত্ত্বেও পরীক্ষার হলে গিয়ে সবকিছু ভুলে যাচ্ছে, কিছুই লিখতে পারছে না। তার মনে হচ্ছিল যেন তার স্মৃতিশক্তি ও মুখস্থ শক্তি একদমই চলে গিয়েছে। সত্যি বলতে সেই মুহূর্তে আমি তাকে কি পরামর্শ দেব বা কি আমল করতে বলবো তা জানা ছিল না। যদিও স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য প্রচলিত dua, যেমন হজরত মুসা আলাইহিসসালামের জিভের জড়তা কাটানোর জন্য পঠিত dua রব্বিশ শাহলি সাদরি, আমার মনে ছিল, কিন্তু আমি সেটি তাকে বলিনি। কয়েকদিন কেটে যাওয়ার পর একদিন দুপুরে খাবার সময় আমার বাবা হঠাৎ স্মৃতিশক্তি বৃদ্ধির বিষয়ে কথা বলছিলেন। তিনি বলেন, কোরআন মাজিদের মাধ্যমে স্মৃতিশক্তি বৃদ্ধির অলৌকিক উপায় রয়েছে। তিনি উল্লেখ করেন যে কোনো ব্যক্তি যদি ২৫ থেকে ৩০ মিনিট কোরআন মাজিদ তেলাওয়াত করে, তাহলে তার ব্রেন ফুল চার্জ হয়ে যায়। তিনি ল্যাপটপ বা মোবাইল ফোনের চার্জিংয়ের উদাহরণ দিয়ে বোঝান যে চার্জ না থাকলে যেমন ডিভাইস কাজ করা বন্ধ করে দেয়, তেমনি ব্রেনে চার্জ না থাকলে স্মৃতিশক্তি শূন্যে চলে আসে। কিন্তু ৩০ মিনিট কোরআন তেলাওয়াত করলে ব্রেন ফুল চার্জ হয়ে যায় এবং সে যা পড়ে তাই মনে রাখতে পারে। বন্ধুর জীবনে অলৌকিক পরিবর্তন। এই কথা শুনে আমি দ্রুত আমার বন্ধুকে জানাই এবং তাকে পরামর্শ দেই যে সে যেন ৩০ থেকে ৪০ মিনিট মতো কোরআন মাজিদ তেলাওয়াত করে। যদিও তার পরীক্ষার ঠিক পরের দিনই ছিল এবং সিলেবাসও পুরোপুরি শেষ হয়নি, তবুও সে আমার কথা মতো পড়া বাদ দিয়ে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে। এরপর অল্প সময়ে পেপারের মেইন টপিকগুলোতে চোখ বুলিয়ে পরীক্ষা দিতে যায়। পরীক্ষা দিয়ে এসে সে আমাকে কল করে জানায়, ভাইয়া, আমার জীবনে যত পরীক্ষা দিয়েছি তার মধ্যে আজকের পরীক্ষাটা সবচাইতে ভালো হয়েছে। পুরো ডিপার্টমেন্টের ছাত্ররা যেই পেপার নিয়ে ভয় ছিল এবং পরীক্ষা খারাপ হয়েছে বলে আলোচনা করছিল, পুরো হলের মধ্যে সেদিন আমার বন্ধুর পরীক্ষাটাই সবচাইতে ভালো হয়। সে বলছিল, খুব কম সময়ে সে অতিরিক্ত উত্তরপত্র নিত, কিন্তু সেদিন সে ৪টি এক্সট্রা কপি নিয়েছিল। সে জানায়, উত্তর লেখার সময় তার মনে হচ্ছিল যে সে যা পড়ে এসেছে তা যেন তার চোখের সামনে ভাসছে আর সে দেখে দেখে লিখছে। এটাই হল কোরআন মাজিদের অলৌকিক শক্তি। নিয়মিত কোরআন তেলাওয়াতের সুফল।
যাদের স্মৃতিশক্তি কম, পড়া মনে থাকে না বা পরীক্ষায় খারাপ ফলাফল করছে, তাদের জন্য সহজ সমাধান হল নিয়মিতভাবে সকাল সন্ধ্যা ৩০ মিনিট করে কোরআন মজিদ তেলাওয়াত করুন। সময় পেলে এর চেয়েও বেশি করুন। অনেকে মনে করেন ক্লাসের পড়া বাদ দিয়ে কোরআন তেলাওয়াত করলে ঘাটতি পড়বে, কিন্তু আপনি যদি ১ ঘন্টা বা ২ ঘন্টা পড়ার সময়ের এক তৃতীয়াংশ ক্লাসের পড়া পড়েন আর বাকি সময়টা কোরআন তেলাওয়াত করেন, তবে দেখবেন ৩০ মিনিট পড়াতেই ৩ ঘন্টা পড়ার সমান কাজ হবে। আপনার স্মরণে সব কিছু স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। আপনার বাচ্চার স্মৃতিশক্তির সমস্যা থাকলে তাকে নিয়মিতভাবে কোরআন মজিদ তেলাওয়াত করতে শেখান এবং বসান। বৈজ্ঞানিক এবং বাস্তব প্রমাণ। আমি এই বিষয়ে গুগল ও ইউটিউবে গবেষণা করে দেখেছি যে কোরআন তেলাওয়াত করলে ব্রেইন চার্জ হয় বা স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, এটা ১০০% সত্য। ইসলামিক স্কলার ও গবেষকরা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করেছেন যে কোরআন তেলাওয়াতের সুর ও টিউন ব্রেনের সেই তরঙ্গের সাথে কাজ করে যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে বা ব্রেনকে চার্জ করে। এর সবচেয়ে বড় বাস্তব উদাহরণ হল হিফজ মাদ্রাসাগুলো। যেসব বাচ্চারা স্কুলে পড়া বলতে পারত না বা বেশি দুষ্টামি করত, তাদের অনেককেই হিফজে ভর্তি করা হয়। সেই ছেলেরাই ২-৩ বছরের মধ্যে সম্পূর্ণ কোরআন মজিদ মুখস্থ করে ফেলে, মাত্র ১২-১৩ বছর বয়সের মধ্যে। তারা এমনভাবে মুখস্থ করে যে একটানা এক বৈঠকে পুরো কোরআন মাজিদ মুখস্থ শুনিয়ে যেতে পারে, একটি নুক্তা বা জাবারজেরও পরিবর্তন হয় না। পৃথিবীতে এমন নজির আর কোনো কিতাবে নেই যে শুরু থেকে শেষ পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় হুবহু মুখস্থ করা সম্ভব। এটি সম্ভব হয় কেবল এই কারণেই যে যত বেশি কোরআন তেলাওয়াত করা হয়, ব্রেনের পাওয়ার বা স্মৃতিশক্তি তত বেশি বৃদ্ধি পেতে থাকে। অনেক ছাত্রকে দেখা যায় যে তারা ৬ মাসে বা ৪ মাসে পুরো কোরআন মাজিদ মুখস্থ করে ফেলছে। এটি আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে যে অলৌকিক শক্তি দিয়েছেন তারই প্রমাণ। এই কিতাবেই বিজ্ঞান, দুনিয়া, আখেরাত, আধ্যাত্মিক জীবন এবং দুনিয়াবি জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। নিয়মিত কোরআন মজিদ তেলাওয়াত করুন এবং আপনার পরিবারকেও উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন মাজিদ বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেল HM Mahbub 360কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের জীবন সুন্দর করুক।